দেখে তো হেভি ঝাড়বে। দ্বিতীয়ত হলো, welcome back to our channel and our brand new blog. আজকে সকালবেলা উঠে বাজারে গেছিলাম, একদম ভিডিও করার সময় পাইনি। তো সকালে উঠে বাজারে গেছে, আজকে মা বাড়িতে নেই, আজকে সম্পূর্ণ রান্নার দায়িত্ব আমার। তো আজকে বাজার থেকে একটা দেশি কাতলা মাছ পেয়েছিলাম, দেশি তেলাপিয়া পেয়েছিলাম আর পুঁটি। পুঁটি মাছটা আমার খেতে খুব ভালো লাগে। তো আজকে নিয়ে এসেছি, ওই নিজেই ধুচ্ছি টুচ্ছি। আর রান্না এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ বসাচ্ছি, সবজি আছে, ভেজ ডাল করব। আর চলো দেখা হচ্ছে। আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বললাম আজ পুঁটি মাছ নিয়ে এসেছিলাম, চেয়েছিলাম বড় পুঁটি, কিন্তু বড় পুঁটি পাইনি, তো সেই কারণে এই ছোটো পুঁটি মাছ। আর ঘরটা দেখে তোমাদের হয়তো মনে হচ্ছে এটা কোন ঘর, আসলে এটা আমাদের পিছন দিকে কিছুটা জমি বাকি ছিল, সেই ঘরটা তৈরি হচ্ছে, সো ইনকমপ্লিট রয়েছে ওটা। আর এখন শীতকাল তো প্রচণ্ড ঠান্ডা বলে এখনও মিস্ত্রিকে দিয়ে কাজও করাচ্ছি না। তো এইখানটা আপাতত ডিসাইড হয়েছে রান্না করবো, কারণ এটা রান্নাঘরটাই তৈরি হচ্ছে। তো এখানে আপাতত কাজ বন্ধ আছে বলে এখানে কদিন রান্না বান্না করছি। তো এই পুঁটি মাছটা বেশ ভালো পেয়েছি, বাজার থেকেই কাটিয়ে এনেছিলাম। এবার রান্নার দায়িত্ব এবার আজকে আমার। যে তেলাপিয়া মাছ, এটা আমার খুব পছন্দের। আমি মা জানে না আমি এত মাছ এনেছি, জানলে আজ কপালে খুব ঝাড় আছে, কারণ একেতে বাড়িতে মাছ রয়েছে, তার মধ্যে আমি বলেছিলাম পুঁটি মাছ নিয়ে চলে আসবো, সেখানে কাতলা অলরেডি রয়েছে, তারপরে আমি একটা দেশি কাতলা পেয়ে কাতলা নিয়ে এসেছি। লাল টকটক করছে এই কাতলা মাছ নিয়ে এসেছি। সব মশলাপাতি সরঞ্জাম নিয়ে বসেছি আমি, কারণ আমার আবার সব কিছু একসাথে না থাকলে হয় না। আর এই জন্য মার কাছে অনেক সময় বকাও খেতে হয় অগোছালো করার জন্য, কারণ কখনো এর চামচ ওতে চলে যায়, ওর চামচ তাতে চলে যায়, এই হাত না ধুয়ে ধরে ফেললি, এইসব এর জন্য বকা তো খেতেই থাকি। তা তোমরাই বলো, এটা কি শুধু আমার একার হয়? এটা তো অনেকেরই হয় বলো। তোমরা জানিও তোমাদের কাদের কাদের হয়, তাহলে আমি আর দলটা আমার ভারী হবে, আমিও মাকে বলতে পারবো দল ভারী করেছে, শুধু আমার একার হয় না, অনেকেরই হয়। দুপুরের মধ্যে চলে আসবে, দেখা যাক মায়ের কী রিয়াকশন। প্রথমত তো এত মাছ দেখে তো হেভি ঝাড়বে, দ্বিতীয়ত হলো রান্নাটা খেয়ে দেখে কি বলে। বেলার দোকান খুলিনি, খুলিনি বলতে বাবা গিয়ে বসেছে, আমি বসিনি। ও বেলা পড়ানো আছে, পড়িয়ে টড়িয়ে যাবো একটু গলার ডাক্তার দেখাতে, একটু সমস্যা হয়েছে টনসিলের। তারপর ওখান থেকে এসে আবার যাবো দোকানে। আজ প্রচুর কাজ, তার মধ্যে আবার স্নান করে ঠাকুর দিতে হবে। আমার না বেসিক্যালি শিলনোড়ার মশলাটাই খেতে বেশি ভালো লাগে, আমার এতেই শুনেছি খাওয়াও ভালো শিলনোড়া, মানে বাড়ির বাটা মশলায়। বাটা কমপ্লিট, এদিকে ডাল হয়ে গেছে, এদিকে ভাত কমপ্লিট। একবার হাত পোড়ানোর পর অবশেষে একটু শিখেছি ভাত উবুর দেওয়া।
রান্না চাপিয়ে দিয়েছি গ্যাসে, এবার ফোটার অপেক্ষা, তারপরে ডান। রান্না বান্না হয়ে গেছে, শুধু ফুটবে। এসব মুছে রাখি, কারণ মাদের কাছে আমরা সব পৃথিবীর সব থেকে নোংরাতম প্রাণী। আবার এসে নয়তো সেই মাদের কমন ডায়লগ শোনাবে, একদিন বাড়ি নেই, বাড়ির কি অবস্থা। সব কাজ বাজ শেষ করে স্নান করে খেয়ে পুজো টুজো দিয়ে মাও তার মধ্যে চলে এসছে। এখন যাচ্ছি হলো পড়াতে। আরেকটা জিনিস, সেটা হলো মার খুব ভালো লেগেছে মাছের ঝোল বা তরকারিটা। তো চলো পড়াতে যাওয়া যাক। এই বৌদির সাথেই গেছিলাম ডাক্তার দেখাতে, ফেরার পথে বিরিয়ানি এনেছিলাম, এই বিরিয়ানিটা এখন খাওয়া দাওয়া হয়েছে। ফাইনালি পড়িয়ে টড়িয়ে চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে এবং বৌদির বাড়িতে যে বললামই বিরিয়ানি এনেছিলাম আমরা ডাক্তারখানা থেকে ফেরার পথে, তো বিরিয়ানি খেয়ে এখন বাড়ি চলে এসেছি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার গোপালের ক্রিসমাস ট্রি। কি গপু, তাই তো? আজকের মতো দিন এখানেই সমাপ্ত। এরপরে বাড়িতে আর কিছু খাবো না, এবার শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগছে না, গলাটাও ব্যথা। আর সবথেকে কাছে ভালো লাগছে গোপালের মুখে এক গাল হাসি ক্রিসমাস ট্রিপে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিন্দাস থাকবেন।